শুভ সন্ধ্যা। আমি শর্মিলা নন্দী আজ আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ শুভ ষষ্ঠী, দেবীর বোধন সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ মাটির প্রতিমায় চিন্ময়ী দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে মানুষের ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসায়। ভাস্কর্য, চিত্রকলা এবং কাব্যসুষমার অপূর্ব মিশেলে তৈরি হয় এই দেবী প্রতিমা। স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, দশভুজা দেবীকে মাটির প্রতিমায় ব্যক্ত করা অত সহজ কাজ নয়, কারণ শিল্পীর ভাবনায় থাকতে হবে এক অপরূপ অলৌকিক দিব্য ভাব। যে প্রতিমা শিল্পী অথবা পটুয়ার হাতের জাদুতে তৈরি হয় দেবী প্রতিমা, সেই পটুয়ার জীবনের খবর আমরা কজন রাখি? তাই আজকে আমাদের একটি বিশেষ উপস্থাপনা, পটুয়া জীবনের চালচিত্র। তার আগে আমি একটু অনুরোধ করব, সামনের সারিতে যে ছোটরা বসে আছে, জানি ছোটরা স্বভাবত চঞ্চল, তবু একটু তাদের অভিভাবকদের অনুরোধ করব, যদি আপনারা তাদেরকে একটু শান্ত হয়ে বসতে বলেন, কারণ এটাও তো শিক্ষণীয় যে একটা অনুষ্ঠান যখন চলে প্রত্যেকের অনেক পরিশ্রম, নিষ্ঠা থাকে তার পেছনে। শুধু আমি নিজে যখন স্টেজে উঠব তখন আমি আশা করব প্রত্যেকে আমার অনুষ্ঠান দেখবে, কিন্তু যখন অন্যেরা উঠেছে তখন আমি আমার ইচ্ছামতো ঘুরে বেড়াবো, ফটো তুলবো, গল্প করব, সেটা বোধহয় ঠিক নয়। সেই জন্যে আমি আবারও অনুরোধ করব এবং বড়দের বলবো, আপনারা যদি সামনের সারিতে যে বাচ্চারা বসে থাকেন তাদেরকে একটু শান্ত হয়ে বসতে বলেন। শুরু করছি আমাদের আজকের সন্ধ্যার বিশেষ উপস্থাপন, পটুয়া জীবনের চালচিত্র।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ছড়ানো দিনা এসে চিরদিনের বাণী, ভরে আগমন। শিশিরে শিশিরে শারদ আকাশে ভরে আগমন।
গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম। আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান, গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া। নবীন শাক পাড়াতে পূজায় খ্যাতি, নবীন তালে বল, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর।
গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রাম, সেই গ্রাম থেকে উঠে আসা কুমোরটুলির আমি সেই নবীন পোটো। না না, শিল্পী টিল্পি বলে নাই বা সম্মান দিলেন, যাকে আপনি প্রতি বছর দুবার দেখেন কিন্তু নজরও করেন না। আমি সেই পোটো কুমোরটুলির, আপনার পোটো পাড়ার এক প্রতিমা বানিয়ে মাত্র, যে পড়ে থাকে কাদা মাটি পাট তুষ আর বাঁশ চটার কাঠামোর মতো চূড়ান্ত অবহেলায় সারা বছর। তাই উপেক্ষাই জোটে। আপনারা দুবার আসেন আমাদের এই কাদামাটির দুনিয়ায়। প্রথমবার বায়না করতে, রং চঙে পোশাকে মেজাজে, কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমায়েশ, যেমন তেমন চলবে না হে। আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে। অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো। সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী, চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি। শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে, রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে। নবীন কাকা গরিব মানুষ, সদাই হাসি মুখে, নিবিষ্ট মন, ব্যস্ত জীবন, আপন ভোলা সুখে।
আপনাদের দৃষ্টি থাকে শুধু কাঠামোর দিকে। আপনারা মুখ, ছাঁচ সব জরিপ করেন, কারণ আমাদের সৃষ্টি আপনাদের কাছে পণ্য। পণ্যই তো, কারণ আপনার ঝিকিমিকি মণ্ডপে আমার প্রবেশ নেই। উৎসবের আলো ঝলকায় না আমার মাটি মাখা ঘরে। দ্বিতীয়বার যখন আসেন তখনই সব আলো নিয়ে যান আপনারা। অন্ধকার শূন্য কাঠামো ছায়ায় ঘুমায় আমার উত্তরসূরি। কুমোরটুলির আগামী পোটো আমার সন্তান। হ্যাঁ, আমি সেই পোটো যাকে শিল্পী বলতে লজ্জা পান আপনারা।
বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা। কাপিত তৃষিত ধরায় যাবে প্রাণের।
নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ দেশে মনের আগমনী। শিউলি ঝরানো বীণার সে চিরদিনের বাণী ভবের আগমনী।
হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা, দূর গায়ে তার ছোট্ট বাড়ি, ঠাকুর গড়েই বাঁচা। সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন, বন্যা হলো ভীষণ রকম, ভাসল যে জীবন। কত মানুষ প্রাণ হারালো, ঘর ভাসল কত, গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত। বর্ষা শেষে বন্যা গেল, জাগলো শারদ আলো, নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো। কাশফুলেরা উঠল দুলে, শিউলি ঝরা দিন, পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বীণ। নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পাড় ঘেঁষে গ্রাম জাগলো খুশির সাড়া।
দেশ ভাগের সবটুকু কালো গায়ে মেখে প্রতিমার চোখের জল ছবি আমি এনে দিয়েছিলাম। আমি সেই পাল, সেই পোটো। কৃষ্ণনগরের ঘূর্ণি থেকে তুলে এনেছিল রাজারা তাদের মোচ্ছবের রং জমাতে। তখন আপনার কলকাতা, এই সিদ্ধা টাউন কোথায়? তিন গ্রামের মাঝে এক টুকরো জমি। গোবিন্দপুর থেকে সুতানুটি বন জঙ্গল কেটে নতুন বসতি। রাজাদের ঘরে ঘরে সম্পদের প্রাচুর্য। মেতে উঠল তারা জয়ের দুর্গা, কেউ বা সম্পদের দুর্গা আরাধনায়। কংসনারায়ণ থেকে কৃষ্ণচন্দ্র, নবকৃষ্ণ আর সাবর্ণরাজের বাড়িতে।
তখনই ডাক পড়ত এই পোটোপাড়া। মধুপালের হাত ধরে এলো দুর্গা, আপনাদের দুর্গা প্রতিমা। রাজ রাজরাদের বাবুয়ানির গল্প আপনারা জানেন, এই পোটোর সন্তান জানে শুধু মাটির কথা।
আজি বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারও সে আলো ভরা মধুমুখ খান, তোমারও সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান।
কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে। মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে। আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে। পূবের আকাশ মলিন, ধীরে আলো উঠছে বেড়ে। চুপটি করে দরজা খুলে নবীন কাকার ঘরে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে। চোখ আঁকা যেই সাঙ্গ হলো, নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলে, দুহাতে মুখ ঢাকা। কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে। নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে।
শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। নীলাকাশে তুমি জাগো, মধুভাসে তুমি জাগো, দশপ্রহরণ ধরে জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজি বাজে মন মাঝে ওই আগমনের গান, জগৎ জননী মাকে করে আহ্বান।
রাতের আকাশ মলিন, ধীরে আলো উঠছে বেড়ে। মুখ দেখলাম সেই ঠাকুরের, প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু এ কি, এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক ঘরের মেয়ে, চেনা জানা অতি। নবীন কাকার কাছে গিয়ে কি হয়েছে বলি, কেঁদে বলেন নবীন কাকা, সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো, গেল অনেক কিছু, মারণ ব্যাধি এলো তখন বানের পিছু পিছু। মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল, ঠাকুর গড়ি হাত আমার অবশ হয়ে আসে, সব প্রতিমার মুখটি জুড়ে মেয়ের মুখটি ভাসে। দেখ না তোরা, দেখ না সবাই, চোখ আকাশে শোনো, দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল। কোথায় গেলি মারে আমার, কোথায় তোকে পাই? মূর্তি গড়ে খুঁজি তোকে, মূর্তিতে তুই নাই। ষষ্ঠী এলে বোধহয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে, জাগবে ঠাকুর, কিন্তু আমার মেয়ে ফিরবে কবে? কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে? বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে। আমরা অবাক ভোরের শিউলি ঝড়ে, কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে।
আমি সেই হতভাগ্য নবীন টোটো, সব কষ্ট যন্ত্রণা বুকে চেপে উপকথা আর জীবন থেকে তুলে আনি দুর্গাকে। দেবী থেকে মেয়ে, সখী থেকে সন্তান, যে মেয়েটা প্রতিদিন যুদ্ধ করে বাইরে এবং সংসারে।
আমাদের প্রতিদিনের হেরে যাওয়াকে ত্রিশূলে বিদ্ধ করে সেই মেয়ে। তার ত্রিনয়নে আনি বরাভয়, শান্তি আর মঙ্গল। আমরা জিতে যাই পোটো বলে নয়, তখন শিল্পী বলে জড়িয়ে ধরেন আপনি। হ্যাঁ, আমি সেই নবীন পোটো, কুমোরটুলির পোটোপাড়ার পটুয়া সন্তান।
রূপং দেহি মা, বলং দেহি মা, জয়ং দেহি মা, যশো দেহি মা।
পটুয়া জীবনের চালচিত্র অনুষ্ঠানটিতে অংশগ্রহণে সঙ্গীতে প্রিয়া চ্যাটার্জি, ভাষ্যপাঠে দীপক ঘোষ। সমগ্র অনুষ্ঠানটির ভাবনা, লেখন লেখনী এবং আবৃত্তিতে আমি শর্মিলা নন্দী। পরিশেষে একটি কথা বলি, এই যে প্রতিমা শিল্পী পটুয়া, যে দুর্গা প্রতিমা আমাদের মণ্ডপ আলো করে আছে, আমরা সকলে আজ আনন্দিত। সেই পটুয়ার প্রতিমা শিল্পীকে আমি আজ সিদ্ধাবাসী, বিশেষ করে সিদ্ধা পুজো কমিটির কাছে একটি অনুরোধ বা একটি প্রস্তাব রাখতে চাই। আমাদের তো তথাকথিত সেলিব্রিটিদের আনা হয়, কোনো সময় যদি সম্ভব হয় সেই প্রতিমা শিল্পী পটুয়াকে যদি এনে আমরা সম্মানিত করতে পারি, তাহলে বোধহয় আমাদের শারদ উৎসবের আনন্দ দ্বিগুণ হবে এবং এই শারদ উৎসবের আলো আরও উজ্জ্বল হয়ে উঠবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।
Thank you.